সেই টেস্ট হবে। সকাল শুরু মানেই আমাদের রান্না বান্না শুরু। তো রান্নায় থাকছে আজকে ফুলকপি দিয়ে সিম, আর হচ্ছে পাতাকপি, আর হচ্ছে ধনিয়া পাতা, টমেটো দিয়ে মাছ দিয়ে রান্না করব। তো চলেন যাই রান্না শুরু করি। প্রথমে কাটাকাটিটা শুরু করে নেব। তো দিন শুরু, সবাইকে শীতের শুভেচ্ছা। শীতকালীন সবজি দিয়ে আজকের আমাদের দিন শুরু হচ্ছে। মানে আজকে আমাদের রান্না হবে এই যে শীতকালীন সবজি, মানে ফুলকপি আর হচ্ছে পাতাকপি দিয়ে। তো আমি তাড়াহুড়া করতেছি, প্রতিদিনই তাড়াহুড়াই করি, মানে তারপরেও এত লেট হয়ে যায়, কী বলবো। তো আব্বু না খেয়ে চলে গেছে, মানে রান্না করে পারি না, কী করবো বলেন। আমি এত চেষ্টা করি তাড়াহুড়া করে সব কিছু করার, কী বলবো আর, কিন্তু লেট মানে লেট। তাড়াহুড়া করে তরকারিটা কাইটে আমি চড়াই দিতে চাই, পাতাকপি দিয়ে চড়াই দিয়ে সেইটা কাটবো। আমার কাছে পাতাকপির ঝোল খেতে অনেক মজা লাগে, কিন্তু এখন এক্সপেরিমেন্ট করার আসলে কোনো সুযোগ নেই। আমি আজকে কি করলাম, তাড়াহুড়া করে এটা কাইটে কুটে সিদ্ধ করতে বসাই দিছি, ঠিক আছে। এরপরে আমি লবণ আর হলুদ দিয়ে বসাইছি। এবার আমি মরিচ কেটে নিয়ে সেটার সাথে দিয়ে দেবো। মানে আমি চাই আজকে তাড়াতাড়ি করে রান্না করতে, কারণ আমার অলওয়েজ লেট আছে না একটা কথা, লেট লতিফা। তো আমি হচ্ছি সেরকম কিছু একটা মানুষ, কারণ আমার না সব কিছুতেই শুধু দেরি হয়ে যায়। কিছু মরিচ কাটলাম, কাইটে আবার এর ভিতরে দিয়ে গেলাম। এখন একটু পেঁয়াজ রসুন কাটবো। একটা সিদ্ধ করতে করতে হইতে হইতে আমি আবার ওই অন্য তরকারিগুলোকে কাটবো। এখন পানিটা একটু মনে হয় বেশি বের হয়ে গেছে, মানে ধুয়ে সাথে সাথে দেওয়া হয়েছে। তার মধ্যে আবার আমি অলওয়েজ যে কাজটা করি সেটা হলো বিরক্তিকর, মানে পানি দেওয়াই লাগে, না দিলে হয় না। এদিকে চিংড়ি মাছ রান্না করা, মানে চিংড়ি মাছ দেব, তো লামিয়া চিংড়ি মাছ বাছতিছে, আর আমি হচ্ছে লামিয়ার সহযোগিতা করতেছি। কি করে আকাশ করে, হ্যাঁ সবসময় হ্যাঁ কারো কথা মনে করে এরম করে থাকে সবসময়। একটু তাকা, তোর হাসিটা একটু দেখতে চাই। তাকা লামিয়া, একটা হাসি দে। কারোর কথা মনে পড়ে তোর?
একটা টাকা আমার দিকে গাইস, তার দাঁত আর আমার দাঁত এর হ্যার দাঁত কাটা হয়েছে, মোর এনে একটু লাগাই দিলে হয়ে যাইতো। মানে আমারটা ভাঙ্গা আর একটা সমান।
আমি এই দাঁত নিয়ে অসহায়, আর আপনার ইয়ে লাগবে।
হয় অসহায়, মাসাল্লাহ, সবাই মাসাল্লাহ বললেন। আমার সব থেকে কিউটি বনুটা। এখন আমি তাড়াতাড়ি করতেছি। এখন যেটা কাটবো, তবে আমি আজকে একটা কেরামতি করবো। কেরামতি হলো তরকারিতে এটা দেবো। এটা লামিয়ারা কিন্তু পছন্দ করবে না, তারপর আমি দেবো। ভালো লাগে কেন জানি, বিদিক লাগে বিদিক। এটা একটু বড় বড় কেটে দিতে হবে। এখানে এটা কাটা লাগবে না, because এটা গুলুমুলু, এটা গোল হয়ে গিয়েছে। ওকে, একদম এগুলো পরে একটু ছাড়াইয়ে ছড়াইয়ে দিতে হবে আর কি, এরকম করে। তো যাই হোক, এই যে এটাকে এখান থেকে একটু ফেলে দিই। এটা অনেক মজা। এখন আমার এটার কাটার পালা। ফুলকপিটা কাটা খুব সহজ, মানে তাড়াহুড়া করে কেটে ফেলে দিতে পারবেন আপনি, কোনো টাইম ওয়েস্টই হবে না। মোর এগুলো ভালো লাগে খাইতে। ডানটা ডানটা কোথায় যেন একটা দেখছিলাম ফুলকপি খুব সাবধানে খাওয়ার কথা বলছিল, because for that এই যে এর ভিতরে ইয়ে থাকে, ওই যে সাপ ছিল, তাই আমি একটু মানে সুন্দর করে দেখে শুনে নিতেছি। দেখা গেছে। আর একবার দেখছিলাম একটা ভিডিওতে কচু শাকের ভিতরে ছিল। যাই হোক, ভালো থাকেন, মানে ভালো থাকার কথা বলে বিদায় নিচ্ছি না, আবার হচ্ছে তরকারি কাটা হইলে আসতেছি। ওকে, তো এই যে আমি যে ইয়ে করবো, একটু চিংড়ি মাছ দিব ভাজির ভিতরে, তো কারণ দিতে হবে এভাবে। রান্নার ক্ষেত্রে বিষয়টা হচ্ছে এইটাই। ও মা গো, আমি রান্না করতে করতে খুন্তি বাঁকা হয়ে গেছে। একটু চিংড়ি মাছ না ভাজির ভিতরে দিলে বেশ একটা টেস্ট হয় আর কি। তো একটু পরিমাণে হলুদ দিতে হবে। হলুদ আমি দিছি যদিও মাছের তরকারিতে, একটু দিলাম আর কি। তো পেঁয়াজ আর রসুন কুচি, তা নরম হয়ে যায়। আজকে মনে হচ্ছে ভাতটা একটু চাউল চাউল রয়েছে, তাই আমি ভাবলাম তাহলে একটু পানি দিই, দিয়ে আবার ঢেকে দেই। তরকারিটাকে একটু ধুয়ে নিতে হবে। আজকে অনেক তরকারি রান্না করতেছি, শীতকালীন তরকারি আমার বেশ পছন্দ। তো আমার মোটামুটি যেহেতু ভাজিটা প্রায় মানে অলমোস্ট ডান, এখনও কিছুটা বা সময় বাকি আছে। এভাবে তরকারি রান্না করব। প্রথমে কড়াইয়ে দিয়ে দিলাম কিছু পরিমাণ তেল, একটু বেশি দিতে হবে তেলের সাথে, কেন যে পারি না। আব্বু আমাকে এ মাসে অনেক বেশি বকাশকা করবে আমি বিশ্বাস করি গাইস। তবে একটা মজার কথা কি বলবো বলেন, চুলাটা এখন অফ করে দিতে হচ্ছে, কারণ আমি পেঁয়াজ কাটতে ভুলে গেছি। তরকারি যে রান্না করব পেঁয়াজই কাটি নেই। ভাজি মাশাআল্লাহ হয়ে গেছে। আমি এখন উপর থেকে একটুখানি ধনিয়া পাতা দেবো, দিয়ে ধনিয়া পাতা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি জাস্ট এটাকে নামিয়ে নেব, কারণ নাইলে ধনিয়া পাতার যে ঘ্রাণটা এটা থাকবে না। তবে সব থেকে মজা লাগে কি জানেন, এই যে ধনিয়া পাতাটা হলে একটু সাথে টমেটো দিলে আরও টেস্ট হইতো, বাট আমার কাছে আসলে অ্যাকচুয়ালি নাই। তো এই যে ফাইনালি আমার এই ভাজিটা হয়ে গিয়েছে, এখন আমি এটাকে নামিয়ে নেব। এটা ছিল আমার পাতাকপি ভাজি। এখন আমরা রান্না করব ফুলকপির তরকারিটা। চলেন যাই। তো আমরা এই যে পেঁয়াজটা কাটতে ভুলে গেছিলাম, আমি পেঁয়াজটা কেটে নিলাম।
এটা কি ধুইছে?
কি শোনো, আর একটু ধুইতে হবে, মানে ধুইতে ধুইতে এদিকে চলে আসছি। তো পেঁয়াজটা কাটতে আসলে ভুলে গেছিলাম আজকে। তো আমি পেঁয়াজটা একটু দিলাম, এর সাথে আমি কিছু রসুনও দেবো, যে কিছু কয়েক টুকরো রসুন দিলাম। আমি এবার এখানে আবার একটু একটা এই রসুনটা আবার এটার সাথে কষানোর সময় দেবো আর কি, ওই জন্য রসুন অল্প একটুখানি ওইটার সাথে জাস্ট দিলাম। ওইটা আবার বেটে মশলা করে রাখবো। যেহেতু এখানে আমার পাতাকপি সিম আছে, আজকে ভ্যারাইটিস একটা তরকারি রান্না হবে। লবণ আর হলুদ দিয়ে দেব বরাবরের মতো সবসময় যেভাবে রান্না করি। তো মাছটাকে সবসময় আমরা একটু ভেজে রান্না করার ট্রাই করি আর কি। তবে আমি মাছটা বেশিরভাগ সময় রান্না করতে গেলে ভেঙে যায়, তবে তরকারি খেতে খারাপ লাগে না। মোর গুণের প্রশংসা না করলে পারি না। মাছ ভাজি করতে যায় একেবারে পুরা এরকম হয়ে গেছে, কোনো ব্যাপার না।
আপু, কি সুন্দর একটা ঘ্রাণ বেরাইছে মাছ।
এখন আমরা তরকারিটা দিয়ে দিলাম।
বাবা মা,
মা গো মা। এখন তরকারিটা দিয়ে আমরা একটু নাড়াচাড়া করবো গাইস। ব্যাপার হচ্ছে যে এই তরকারিটা হচ্ছে খেতে অনেক মজা হবে, ঠিক আছে? আমরা এটার সাথে কাঁচামরিচ দিয়ে দেব। এবার হলো, আরে দেখছো অবস্থা। এবার আমরা হলুদ দিয়ে দেব, আর হচ্ছে আমরা দেব পরিমাণ মতো গাইস লবণ। ব্যাস, আজকে আমার রান্না করতে যাই হলুদের লবণের মধ্যে মুই হলুদ ফলাই বইয়ে রয়েছেন, উড়েই দিলাম আর কি। তরকারিতে বেশি হবে কিনা অবশ্য জানি না। তো এখন এটাকে একটু নাড়াচাড়া করতে হবে। এ বেড়া কি জ্বালা।
পাইছিস কে? যা পছন্দ করতে।
এই যে রসুনটা দিয়ে দিলাম, ব্যাস।
টাকা
25,000 টাকা নাকি গাইস, অনেক সুন্দর। আচ্ছা, আমার এটা পানি আর একটু টানাইতে হবে।
আমার তো ভালো লাগে।
তো এই যে আমার টমেটো ধনে পাতা রেডি, ভাঙাচোরা মাছও রেডি, সবই খালি রেডি গাইস। আজকে রান্নাটা ভালোই তাড়াতাড়ি হয়েছে। পাকা পেঁপে ভীষণ পছন্দের একটা খাবার আমার। আমি কেন জানি পেঁপে তরকারিটা অনেক পছন্দ করি, তবে তরকারি হিসাবে না, অবশ্যই সেটা কাঁচা। ওফ সেই মজা। আজকে আবার একটা চাইতে মাখানো হবে। আমরা এবার ঝোলের পানিটা দিয়ে দিলাম গাইস, কারণ আমি যথেষ্ট তরকারিটাকে সুন্দর মতো কষাইছি, তো আমাকে বেশি পানি দেওয়া যাবে না, তাহলে আবার আমার তরকারি আর ঝোলের ভিতরে খুঁজে পাওয়া যাবে না। হ্যাঁ, এখন যে একটু জাল উঠবে তখন আমার এই যে ভাঙাচোরা মাছগুলো দিয়ে দেবো আর কি। তো একটু অপেক্ষা। এখন এই যে আমার এটা কিন্তু অলরেডি পানিতে মানে বলক আসছে, এখন আমি মাছগুলো দিয়ে দেবো গাইস। মাছের সাথে সাথে আমরা যেটা করব সেটা হলো আমার এই যে বেটে রাখা মশলাটাও দিয়ে দেবো। এখানে পেঁয়াজ, রসুন, জিরা বাটা আছে, ব্যাস। এবার এটাকে একটু নাড়াচাড়া দেব। আর নামানোর আগে আমি হলো যেটা করব সেটা হলো ওই যে ইয়ে করবো, ওই যে ধনিয়া পাতা আর টমেটোটা দেবো, কিন্তু আর একটুখানি এটা হোক আর কি। তো 2-3 মিনিট পরে আমি এবার টমেটো আর ধনিয়া পাতা উপর থেকে ছড়িয়ে ছিটিয়ে দেবো, ব্যাস। এখন একটুখানি নামানোর অপেক্ষা। তো এই যে ফাইনাল তরকারি লুকস কেমন গাইস, আমার কিন্তু রান্না অলমোস্ট ডান। এখন আমরা এটাকে নামিয়ে গরম ভাতের সাথে এই যে গরম ভাত আর এই যে তরকারি দিয়ে খাবো। ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাকে জন্য দোয়া করেন পরবর্তীতে।
যেন পরীক্ষায় পাশ করতে পারি।
ও আচ্ছা, সরি, আমি তো ভুলেই গেছিলাম। পরীক্ষার্থী পরীক্ষা দোয়া চাইছে, হ্যাঁ, মনে করেন যে তার লেগে একটু দোয়া খয়রাত কইরেন। সে পরীক্ষা নিয়ে অনেক টেনশনে আছে। গাইস, তরকারিতে যে কি স্মেল, হেডে যদি আপনাকেও আমি একটু শোনাইতে পারতাম, কি আর কমু। ওকে, মোর বইনে দেখেন হরছে কি, দেখছেন? এই এলো মোর বইনের কাম, কোনো কথা। এই হইল গাইস অবস্থা। তরকারির মধ্যে আর ধইনে পাতা কাটতে দেওয়া লাগতেছে। এখন এটা টেস্টের পালা, সে ছাড়া কেউ লবণ বোঝে না। আমরা খাইতে মজা হয় কিনা বুঝি, কিন্তু
আরো মেয়েদের অল্প হয়ে গেছে। বুঝছে?
খাইতে মজা হয়েছে, কিন্তু লবণ হয়েছে কিনা গাইছে এইটা একটু টেনশন। মজা হয়েছে।
সেই লাগতেছে।
সত্যি।
আর টমেটো দিতেন না আজকে, তাই কালকে তো দিছিলাম না।
আব্বু খাইতে বসেন। আমার আব্বু কি করে দেখবেন? আব্বু ওই দেখেন, আব্বু একবার ওই মাথায় যায় আর একবার এনে চুকি মারে খাবার হয়েছে কিনা। প্রত্যেক দিন আব্বু কালকে না খেয়ে চলে গেছে গাইস।